আসসালামু আলাইকুম। বাবুরা, হক হালাল অথেন্টিক কথা বলার জন্য আসছি, কোনো তেলবাজি করতে আসি নাই। তো বাবুরা, আজকে কথা বলবো এক গোলামের ফুত হুজুর, ধর্ম ব্যবসায়ী, কোরআন হাদিস বিক্রেতা, যার বিনিময়ে কোরআন হাদিস বিনিময়ে যে মাল কামায়, মাল টেয়া কামায়। বাবুরে, এই গোলামের ফুত হেতের সামনে দিলাকে মুহাদ্দেস, আবার আপনার পোস্টারে লেখে আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ মুফাসসির কোরআন, কোরআন ও হাদিসের সুস্পষ্ট ব্যাখ্যাকারী মুহাদ্দেস ড্যাশ ড্যাশ ড্যাশ, হাতের নাম কইলাম না। এত ওয়াজে যায় কয় কি কয়, হাতে বলে মসজিদের সভাপতি, হাতের দোকানে বই হাতে বলে মসজিদের সভাপতি, হাতের নিচে দিয়ে রাজশাহীর গোলালো দেওয়া যায়, ওই হাতে ব্যঞ্চন টানে, ওই হাতে ইতান গেছে সিঙ্গাপুর গেছে, হিয়ানে ব ব ফাঁসা দেওয়া যায়, এত ওয়াজ করে ইডিন, বুঝছেন? আবার এত ওয়াজ আয় কয় বাবুরে আইয়েন নানেরা কই আইয়েন আইয়েন কনাই কনাই তো কয় বাবুরে বেস্তের বাগান আইয়েন, বেস্তের বাগানটা কনাই হাতে দিয়ে ওয়াজ করে, এটা বেস্তের বাগান। বাবুরে এসব হুজুর করে ধরি, এসব হুজুরে ধরে এই চাইট কলা বাঁশ আছে না, নিচে দিয়ে যদি ঢুকাই দি, নিচে দিয়ে ঢুকাই দি যদি বাবুরে দা করে রান যাইতো, তাহলে আমার মনে হয় এদের শিক্ষা হইতো। এরা আমাদের ধর্মটাকে, এরা ইসলাম ধর্মটাকে এখন বিক্রি করে খায়। এরা ওয়াজের বিনিময়ে 50,000 1 লাখ, এ হুজুররা, এ হুজুর, এ হুজুর, হুজুররা এখন বলবো না, কারণ মোটামুটি প্রত্যেকটা হুজুর নিয়ে এক দুইটা কথা বলবো ইনশাআল্লাহ। এ হুজুর হে কন্টাক্ট ছাড়া আসে না, দৈনিক 3টা মাহফিল করে, দুপুরবেলা একটা, সন্ধ্যা একটা, রাত্রে একটা, এক একটার এক একটা রেট। বাবুর হাতে অ্যাডভান্স দিতে হবে আগে আগে 30,000 40,000 অ্যাডভান্স দিতে হবে হাতে। আর বাবুরে কোনো রকমে যদি কোনো শিডিউল একটা যদি খালি থাকে, ফেসবুকে ফটো দিয়ে দিব, কইও আর তো শিডিউল খালি আছে, না আইয়েন না। মাল কামায়, মাল, বুঝছিনি, এরা মাল কামায়, কয় মাল তো আমার পকেটে ঢুকে গেছে, এখন তোরা ওয়াজ শুনলে শুনবি, না শুনলে নাই। এদের মাধ্যমে এরা বেলে মানে আল্লাহ রাসুলের ফলে বেলে এদের স্থান, মানে আলেম ওলামার স্থান, এদের কিসের স্থান? এদের আমি মনে করি সাধারণ পাবলিকের জুতার যোগ্যতা এদের নাই। এরা হচ্ছে মুখে মুখে মালানা, মুখে মুখে মালানা, এরা ভণ্ডাও, এরা ভণ্ড মালানা। এরা হচ্ছে ধর্ম ব্যবসায়ী, ওয়াজ ব্যবসায়ী, কোরআন হাদিস বিক্রেতা। এরা কি করে? এরা এই টাকা কামায়, মাল কামায়, গায়ে কিনে, বাড়ি করে, বাড়ি উগ্র করে না, 2-3 গে করে। আবু বাবুরে হাতের ওয়াজে বেশিরভাগ হচ্ছে মন্দ, হাতে মন্দ করি ওটা কামায়। কারণ আঙ্গ বাঙালি, আমাদের বাঙালি এখন হাগল খায় বেশি। আপনি জিন্দি হাগল দেখবেন, ইন্দি বাঙালি খায়, খেয়ে বাঙালি খায়।
কথা বুঝছি নি? এগুলো দুঃখের কথা আসলে ভাই, এগুলো দুঃখের কথা। এদের কারণে হেদায়েত হবে না। এদেরকে যদি জিজ্ঞেস করেন আপনি এত টাকা নেন কেন, কবে কি তা কবে বাবুরে আমি টাকা কি খাইনি, আমি কি করি মসজিদ মাদ্রাসা করি। এরা তোর কোন শালা ঘরে শালা গেছে মসজিদ মাদ্রাসা করতে? তুই টাকা বাদে ওয়াজ কর, মানুষ হেদায়েত হইব, মানুষ হেদায়েত হলে মানুষ মসজিদ মাদ্রাসা করবো। তোরা আল্লাহ দায়িত্ব দেয় না, তোরা আল্লাহ দায়িত্ব দেয় না তুই মসজিদ মাদ্রাসা করতি, ওই কোরআন হাদিস বেশি তুই মসজিদ মাদ্রাসা করতি। এরা বাটপার, এরা বাটপার। এ হাদিস কই, কোরআন কই, স্টেজে যায় এ টিয়া এডিন যে কামাস এডিনের আখেরাতে কি দায় দিবি? দায় দিবি কি? আল্লাহ রাসুল কি কখনো টাকার বিনিময়ে ওয়াজ করছে? এরা ফকিন্নির ফোলা টাকার বিনিময়ে কি আল্লাহ রাসুল ওয়াজ করছে? আল্লাহ রাসুল তো এটা করে নাই। আমার কথা হলো তুই যদি বেশি না করতে পারস, তুই যতটুকু সম্ভব অতটুকু কর। বাবুরা আমি টাকা নিতাম না, আমি আল্লাহ এবং আল্লাহ রাসুলের সন্তুষ্টির জন্য, আল্লাহ রাসুলের সন্তুষ্টির জন্য আমি হেদায়েতের উদ্দেশ্যে আমি আপনাদেরকে দুই একটা কথা বলতে এসেছি। আল্লাহ আমাকেও হেদায়েত নসিব করুক, আপনাদেরকেও হেদায়েত দেখ। কিন্তু না, এত কবি রে ওয়াজে দাবাত দিছ 20,000 টাকা অ্যাডভান্স করছা, এর পরে আর ড্রাইভার আর বাড়ি এসে তো বাড়ি ঘুরে যাচ্ছা, কারণ আর বাসাত নিতে হইব, ইয়ার আর ড্রাইভার খায় না, ড্রাইভার হলে আরেক বাড়ি দে। কিরে গোলামের ফুত, কিরে ফকিন্নির ফোলা আইসুদ্দানি, তোরে ইচ্ছে মালানা তো আল্লাহ হইতো কেন? আর তোদেরকে মালানা বলার আমার মনে হয় তোদের লগে মালানা শব্দটাই যায় না। তোদের লগে মালানা শব্দটা যে লাগাইছে সে অযোগ্য লোক। মালানা সবার সাথে যায় না। তোকে লগে লিখতে হবো ধর্ম ব্যবসায়ী মালানা অথবা কোরআন হাদিস বিক্রেতা মালানা, তাহলে তোকে লগে যথাযথ হইব। বাবুরে গোলামের ফুত, তুই তোর বাসা ব্যবহার ঠিক নেই, বাবুরে বাসা ব্যবহার আঞ্চলিকভাবে করস ঠিক আছে, কিন্তু ওয়াজের একটা লিমিটেশন আছে। আসলে তোদের মতো হুজুর বলছি না, আটকলা বাঁশ, এই আটকলা বাঁশ শাহ এটা যদি হিসি দিয়ে ঢুকে দেন যেত তো করে, তাহলে তোকে মতো হুজুররা সোজা হইতো, তোকে মতো ধর্ম ব্যবসায়ী হুজুররা সোজা হইতো। ইয়ার আগে তোকে মতো ধর্ম ব্যবসায়ী হুজুররা সোজা হইতো না, কারণ তোর কারণে আরো 10 গা অন্য ধর্ম ব্যবসায়ী জন্মাইছে, হে 10 গের দিয়ে অন্য আরো 100 গা জন্মাইছে। এখন জেনুইন হুজুর পাওয়াটা অনেক কষ্টকর, জেনুইন হুজুর দিয়ে ওয়াজ করাটা একটা কষ্টকর, খুব কষ্টকর একটা বিষয় হয়ে গেছে রে বাবুরে বাংলাদেশে। বাংলাদেশে এখন মানে ওই হুজুরদের প্রতি মানুষের যে একটা অন্তর থেকে যে একটা মর্যাদা ছিল, মায়া ছিল, আস্তে আস্তে এটা উঠে যেতেছে তোকে মতো ধর্ম ব্যবসায়ীর কারণে। যারা ভালো তারাও এখন যোগ্যতাহীন হয়ে যেতেছে তোদের কারণে। তারাও এখন মানুষ সম্মান কম পায় এ তোদের মতো ধর্ম ব্যবসায়ীদের কারণে, তোর মতো হুজুরের কারণে।